তো গাইস ফাইনালি চলে আসলাম বং মিডিয়ার ধামাল আড্ডায়। তো ধামাল আড্ডায় প্রথমে আপনাদেরকে দেখাইতেছি একটা নৌকা, এই যে তারপর দেখেন ধামাল আড্ডার প্লেসটা। তো আমরা আজকে চলে আসলাম ধামাল আড্ডায়। ধামাল আড্ডা দেখতে আসলাম যে ধামাল আড্ডা কেমন, ওখানে গেলে নাকি মানুষের সাথে খারাপ ব্যবহার করে। তো এগুলো দেখার জন্য আমরা চার বন্ধু বার হইলাম। আজ আমার বন্ধু হাই দিতেছে, সবাই মিলে বার হইলাম, একটা দুই দিন বন্ধু। তো আমরা সবাই মিলে বার হলাম যে ধামাল আড্ডায় যাবো, দেখবো ধামাল আড্ডা কেমন। তো ধামাল আড্ডা যাওয়ার আগে প্রথমে আপনাদের নজরে পড়বে এই নৌকাটা। তো আমার ভিডিওটার সঙ্গে থাকুন, আমি ধামাল আড্ডায় গিয়ে কীরকম ধামাল হইলো এবং কীরকম ভিতরের প্লেস বাইরের প্লেস আমি সব আপনাদেরকে এই ভিডিওর মাঝখান দিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক ধামাল আড্ডায়। তো ধামাল আড্ডায় প্রথম অবস্থায় আমরা যাব, গিয়ে দেখবো ধামাল আড্ডা কেমন। তো আমরা যাচ্ছি ধামাল আড্ডায়, দেখি এই যে ধামাল আড্ডার আড্ডার ভিতরটা দেখি, আপাতত লোকজন খুব কম। তো এখন হচ্ছে দুপুর দুইটা, তো তো এখন একটু লোকজন কমে যাবে। যে বন্ধু বসে গেছে অলরেডি। ধামাল আড্ডা কত সুন্দর চেয়ার বসা দিছে, চারিদিকে ফ্যান আছে, টেবিল আছে, ও সুন্দর সুন্দর এই যে ফুচকার দোকানও ভিতরে দিয়ে দিছে। তো ধামাল আড্ডায় গেলাম, ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন এবং লাস্ট অব্দি দেখুন ধামাল আড্ডা কীরকম কীরকম ধামাল আড্ডা চলছে। তো এই যে ধামাল আড্ডায় আমরা দেখাইতেছি দুপুরের খুব গরম রোদ, আমরা রোদের মাঝখানে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমরা দেখার চেষ্টা করতেছি একটু, এই যে আমাদের এইখানে লোক বসছে খাইতেছে, জায়গা অনেক লাগতেছে। এই যে এখানে মেনু কার্ড দিতেছে আমার বন্ধু, দেখতেছে কেমন রেট। এই যে মানুষ এখানে আসে টিকটক করতেছে, মানে ছবি উঠতেছে, মানে এক কথায় বলা যায় জায়গাটা খুব সুন্দর, মানে এত সুন্দর জায়গা। তো আমরা তো প্রথম গেছিলাম না, তো গিয়ে দেখি লোক এই কজন লোক, কেমন কেমন লাগতেছে দুপুর টাইম, মানে আমার বাড়ি যাওয়ার আর কি মনো মনোভাব খারাপ। কিন্তু ভিডিওটার সঙ্গে তখন লাস্ট ফিনিশিং কি হতে চলেছে ভিডিওটায়, কীরকম ধামাল হতে চলেছে এই ভিডিওটার মাঝখান থেকে আপনারা দেখতে পাবেন কি কীরকম ধামাল হতে চলেছে। তো এই ধামালে এমন ধামাল দেখবেন, কিছুক্ষণ পর উজ্জ্বল তার বাবা আসবে, তারপর আমরা এখন ভাবতেছি বাড়িতে যাবো, ভালো লাগতেছে না, এখন আমরা কি চলে যাব।
আমরা এমন ইয়ো।
তো এই যে আর সন্ধ্যা লাগার সময় হয়ে গেছে, এই যে লাগে গেছে সন্ধ্যা, এখন কিছুক্ষণ পরে ধামাল শুরু হয়ে যায়, পুরা ধামাল আড্ডায়। কিছুক্ষণ পরে আসবে উজ্জ্বলদার বাবা, লোকটা খুব ভালো লোক, আমাদেরকে অনেক সম্মান দিয়েছে এবং সাপোর্ট করছে। তো একটু পরে দেখতে পাবো, দেখতে পাবেন ওরও ওনারও এখানে চেন আছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটার সঙ্গে লাস্ট অব্দি, ব্লগটা লাস্ট অব্দি দেখুন, বেশিক্ষণ সময় লাগবে না। আমাদের ভিডিওটা দুই মিনিটের ভিডিও আমি করছি, দুই মিনিটের ভিডিও দেখুন সন্ধ্যার দিকে কী রকম ধামালটা হয়। ধামাল মানে ধামাল আড্ডা মানে ওখানে ধামাল, উজ্জ্বলদার ধামাল আড্ডা মানেই ওইখানে ধামাল, ধামাল কিছু হবেই। এবং আপনারা আসবেন, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা ইসে প্লেস বানিয়েছে, এত সুন্দর একটা প্লেস আর এত সুন্দর মানুষের মনের যা যাদের মন খারাপ থাকবে তারা তারা অবশ্যই ধামাল আড্ডায় যাবেন এবং উজ্জ্বলদার ধামাল আড্ডায় গিয়ে আপনাদের মন একদম ফুর্তি হয়ে যাবে। ওখানে একদম মানে গেলেই আপনি ধামাল।
এত সুন্দর ধামাল। এখানে অনেক অনেক বাইরের দেশ থেকে ইউটিউবার আসছে, সবাই দেখতেছে। এই যে ধামাল, একটু পরে ধামাল শুরু হয়ে যাবে। এই যে আমরা বসছি, এই দেখো ধামাল আড্ডায় উজ্জ্বলদার বাবা চলে আসছে। এখন উজ্জ্বলদার বাবাকে সবাই সেলফি নিচ্ছে। লোকটা খুব ভালো লোক, আমাদেরকে সেলফি নিতে সাহায্য সহযোগিতা করলো এবং বললো, কত সুন্দর করে কথা বললো। উজ্জ্বলদার বাবাকে আমি সেলুট জানাইলাম, সবাই সেলফি উঠিয়ে দিচ্ছে। তো আমিও একটু ভাবলাম উজ্জ্বলদার বাবার একটা ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন, তো একটু আমিও দেখলাম উজ্জ্বলদার বাবার সাথে একটু আলোচনা করতেছি। তো দেখেন উজ্জ্বলদার বাবা, মানে ধামাল মানে ওইখানে ধামাল, রাত্রে পুরো মাত্রায় ধামাল হয়। তো আপনারা যারা যারা এই ধামাল আড্ডায় আসতে চান আসতে পারেন এবং দেখতে পারেন উজ্জ্বলদার ধামাল আড্ডায় একদম সুপার ব্যবহার, খুব ভালো, কথাবার্তাও ভালো, ওয়েটারগুলোও কথাবার্তা ভালো। তো ধামাল আড্ডায় আসবেন আপনারা, ধামাল কিছু করে যাবেন, সেলফি তুলবেন, সেখানে সারাদিনে চব্বিশ ওইখানে ড্যান্স করবেন, যা ইচ্ছা সব কিছু করবেন। তো ধামাল আড্ডা মানে ধামাল। তো টাটা, বাই বাই।
তো সন্ধ্যা লাগছে, একটু ধামাল কিছু দেখাইলাম এবং ধামাল কিছু করে দেখাবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এবং আমরাও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই একটা বৌদি দেখা পাইছি, বৌদির সাথে একটু কথা বলতেছি। তো আমরাও যাবো, টাটা, বাই বাই। দেখুন উজ্জ্বলদার ধামাল আড্ডা মানেই এইরকম ধামাল কিছু করে আপনি যাবেন, এইখানে আসতেই হবে।